ভিন রাজ্যের দিনমজুরি ছেড়ে শুটকি মাছ চাষ করে গ্রামের অন্যান্য শ্রমিকদের নতুন আয়ের পথ দেখাচ্ছে পুরাতন মালদার যাত্রাডাঙ্গা গ্রামের কয়েকটি পরিবার। ইতিমধ্যে এই শুটকি মাছ প্রক্রিয়াকরণের পর শিলিগুড়ি, আসাম, সিকিমে রপ্তানি করার কাজও শুরু করেছেন সংশ্লিষ্ট মৎস্যজীবীরা। মাত্র ছয় মাস শুটকি চাষ করে সারা বছরের উপার্জন সেরে ফেলছেন চাষিরা বলেও দাবি করেছেন। ফলে বছরের বাকি ছয় মাস অন্য কাজ করে আরও বেশি রোজগার করার পথ বেছে নিয়েছে যাত্রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের গ্রামের দিলীপ চৌধুরীর মতন বেশ কয়েকটি মৎস্যজীবীর পরিবার। উল্লেখ্য, পুরাতন মালদা ব্লকের যাত্রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের বলদাহুরা গ্রামে কয়েকটি পরিবার শুটকি মাছ চাষ করে রীতিমতো স্বাবলম্বী হয়েছেন। গত এক দশক আগে ওই গ্রামের প্রবীণ বাসিন্দা দিলীপ চৌধুরীর হাত ধরেই শুরু হয়েছিল শুটকি মাছের চাষ। ধীরে ধীরে এই শুটকি উৎপাদনে আগ্রহ দেখিয়েছে বেশ কয়েকটি পরিবার। ফলে শুটকি চাষ করে মাসে মোটা টাকা উপার্জন করছেন বলদাহুরা গ্রামের প্রায় তিন চারটি পরিবার। শুটকি মাছ উৎপাদনকারী মৎস্যজীবী দিলীপ চৌধুরী বলেন, কালীপুজোর মরশুমের পর থেকেই শুরু হয় শুটকি চাষ। মূলত পুঁটি, চিংড়ি, চেলা, বেলে, রাইখর, নদিয়ালি ছোট মাছগুলিকে কাঁটাই বাছাই করার পরে রোদের তাপে তিন দিন শুকানো হয়। এরপর সেই মাছগুলিতেই পরিমাণ মতো হলুদ, লবণ মাখিয়ে অতিরিক্ত আরও একদিন চাটাইয়ে বিছিয়ে রোদের তাপে শুকানো হয়। এরপর পাইকারেরা বস্তায় মজুত করে সেই শুটকিগুলি ভিন রাজ্যে নিয়ে যান। তিনি আরও জানান, এক কুইন্টাল শুটকি মাছ দশ থেকে বারো হাজার টাকা দরে পাইকারদের কাছে বিক্রি হয়। প্রতি সপ্তাহে অন্তত কয়েক কুইন্টাল শুটকি মাছ আমরা পাইকারদেরকে রপ্তানি করে থাকি। তবে বাজারে শুটকি মাছের বেশি আমদানি হয়ে গেলে অনেক সময় আমাদের লোকসান হয়। আগামী মার্চ মাস পর্যন্ত এই শুটকি মাছের উৎপাদনের কাজ চলবে। আমরা যদি সরকারিভাবে কোনো আর্থিক সহযোগিতা পাই তবে ব্যবসা বাড়াবো, এর ফলে ব্যবসায় লাভের অঙ্কটাও বাড়বে।
কিনে নিয়ে আসি শুকনো করি।
কোথা থেকে সংগ্রহ করা?
ডোবা থেকে বিল, টাঙ্গন নদীর বিল আছে, যে টাঙ্গন নদী থেকে আনছি।
আচ্ছা।
আমাদের এখানে পুঁটি মাছ হয়, রাইখর মাছ হয়, বালি বাইলা মাছ হয়,
আচ্ছা,
চাঁদাও হয়।
হুম। তো এই শুটকি মাছ হতে কতদিন সময় লাগে একটা পাটে?
এক একটা পাটে তিন দিন লাগে।
তিন দিন।
হুম, তিন দিন কমন লাগে।
খাটনি কীরকম কীরকম কী করতে হয়?
খাটনি প্রচুর হয়। প্রথম মাছ নিয়ে আসতে হয়, নিয়ে আসে মাছ ধুয়ে দিতে হয়, লাড়তে হয়, লবণ দিয়ে রাখতে হয়।
আচ্ছা, মানে পোকা যেন না ধরে না?
পোকা যেন না ধরে, পরিষ্কার পরিচ্ছন্ন করে, পরিষ্কার পরিচ্ছন্ন হয় লবণ দিলে। আগে আমার বাবা করতো।
আচ্ছা।
তো এখন বাবার সঙ্গে হাত ধরে হাত আগা আগাচ্ছি আমরা।
হুম, এই শুটকি মাছের চাহিদা কোথায় বেশি হয়?
পাহাড়ি এলাকাতে বেশিরভাগ চাহিদা বেশি হয়।
কোথা থেকে কোথায় যায় তোমাদের শুটকি মাছ?
শিলিগুড়ি, জাঙ্গি রোড।
আচ্ছা, তো তোমরা কি দিয়ে আসো না এখান থেকেই নিয়ে যায়?
আমরা এখান এখান থেকে নিয়ে যাই না, আমরা দিয়ে আসি।
কীরকম রেট কুইন্টাল
কুইন্টাল
ধরলেন
মাছের?
হ্যাঁ, মাছ হিসাবে দাম হয়।
তাও
অনুমানিক ধরে দশ বারো কুইন্টাল।
কি দশ বারো কি?
হ্যাঁ, কুইন্টাল কিলোতে।
আরে হাজার না শ?
ও হাজারে হাজারে দশ বারো হাজার টাকা কুইন্টাল বিক্রি হয়।
হ্যাঁ, দশ বারো হাজার। মুনাফা হয় তোমাদের?
মুনাফা কোনোবার হয়, কোনোবার হয় না।
কেন কেন হয় না কোনোবার?
কোনোবার বেশি ধরে নাও বেশি নিয়ে যায়, কিন্তু মার্কেটে বেশি উঠে গেলে হয় না, চাহিদা বেশি হয়ে গেলে।
ও, চাহিদা বেড়ে গেল। আচ্ছা,
যখন কম হয় তখন দাম বেশি পাওয়া যায়।
দামটা বেশি, তো
হ্যাঁ, পাইনি, পাইলে ভালো হয়, একটু ব্যবসাটা বড় করব।
আচ্ছা,
হ্যাঁ, আপাত আপাতত আমরা ব্যাংক থেকে লোন, সরকারি সহযোগিতা চাই, সরকারি সহযোগিতা চাই,
হ্যাঁ, সহযোগিতা পেলে কি করবা?
ব্যবসাটা বড় করব।
হুম, কতদিন থেকে চলছে এই ব্যবসাটা তোমাদের?
হ্যাঁ, পুরো পুরা পুরাতন হয়ে গেছে, অনেক দিন থেকে চলছে।
মানে বাবারা আগে থেকে করে না?
হ্যাঁ, মিনিমাম বিশ বছর।
হুম, তোমার বাবার নাম আর তোমার নাম?
দিলীপ চৌধুরী, বাসুদেব চৌধুরী।
শুটকি করছি
আচ্ছা, কতদিন থেকে সিজন শুরু হয়েছে?
মোটামুটি কুড়ি বছর থেকে।
কুড়ি বছর থেকে কাজ করছেন?
হ্যাঁ,
ক মাস আপনাদের সিজন এটা?
এটা খুব জোর তিন মাস, এটা দুর্গা পূজা থেকে পুষ পুষ ফাগুন অবধি।
তিন মাস। এই মাছগুলো কোথা থেকে নিয়ে আসেন?
টাঙ্গন নদী,
টাঙ্গন নদী। কি কি মাছের শুটকি করেন?
পুঁটি, রাইখট, বাইলা, চিংড়ি, জাল মাছ, চান্দা।
এখন কি মাছ করছেন?
এখন হচ্ছে পুঁটি, বাইলা, চান্দা।
তো বলছি যে এই যে করছেন, তো এই শুটকিগুলো কোথায় বিক্রি হয় আপনাদের?
আপনার জাঙ্গিরোড পাঠাই আর শিলিগুড়ি
ও,
মাটিগাড়া।
রেট কীরকম পান?
দশ হাজার টাকা কুইন্টাল।
আর ভালো মাছ থাকলে
ভালো মাছ থাকলে বারো যাবে,
বারো না? তো মুনাফা হয় এই কাজ?
কম হয়, কোনো সময় ঘাটতি হয়। তো মোটামুটি যেরকম যাচ্ছে সেরকম লাফা হয় না। আমদানি বেশি হয়ে গেলে ঘাটতি হয়ে গেল, আর যখন আমদানি কম থাকলে দাম পেলাম না, তো আট হাজার টাকা মন দিতে, এই কুইন্টাল দিতে হবে।
আচ্ছা
না বেশি হয় না, হাজার দুয়েক টাকা ঠিকই লেবার টেবারকে দিয়ে
আচ্ছা, কতজন কাজ করে আপনার এখানে?
দশ জনের রকম হুম ডেলি।
দশজন ডেলি?
হুম,
মাছ ধুয়ে শুকাচ্ছে, ধুয়ে দিচ্ছে, আর আমরা তো ওইদিকে ওইদিকে দেখছি।
আচ্ছা, পূর্ণ শুটকি হতে কদিন লাগে?
তিন দিন, তিন দিনে কমপ্লিট হয়ে যাবে।
তিন দিন।
আছে, সরকারের সাহায্য পেলে আমরা আরও বাড়াবার চেষ্টা করব।
হুম হ্যাঁ।
হ্যাঁ, লাফা না হলে তো করা যাবে না।
হুম,
তবে তো চ্যাংড়াগুলা, এতটি চ্যাংড়াগুলা পুষছি।
আচ্ছা, আপনার নাম?
দিলীপ চৌধুরী।